ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ওস্তাদ, আশা করি ভালো আছেন। ওস্তাদ, আমার প্রশ্ন হলো যে কোনো ব্যক্তি তার খালাম্মার সাথে শুয়ে আছে, তার খালার সাথে শুয়ে আছে, সে ভুল করে তার খালার দুধ খেয়ে ফেললো, সে ব্যক্তি কি তারা ওই খালাতো বোনকে বিয়ে করতে পারবে, ওই খালার মেয়েকে বিয়ে করতে পারবে কিনা? এটা আমার প্রশ্ন। সে ইচ্ছা করে খায়নি, কোনো ক্রমে তার মা মনে করে দুধ খেয়ে ফেলেছে। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। দুধ মা সাব্যস্ত হওয়ার ক্ষেত্রে, হুরমাত সাব্যস্ত হওয়ার ক্ষেত্রে শিশুর বয়স অবশ্যই 2 বছরের মধ্যে হতে হবে। 2 বছর পার হলে হবে না, এক নম্বর শর্ত। আর দ্বিতীয় নম্বর শর্ত, ইচ্ছায় হোক আর অনিচ্ছাতে হোক 5বার দুধ খেতে হবে। 5বারের কম যদি খায় তাহলে বিশুদ্ধ মতে রদাআত বা দুধ মা সাব্যস্ত হবে না। 5বার বলতে আল্লাহ বলছে লা তুহাররিমুল মাসাত ওয়ালাল মাসাতান, 1-2 চোষণে হারাম হয় না। অন্য হাদিস ওয়ালাল ইমলাজ ওয়ালা ইমলাজাতান, একবার দুইবারে হারাম হয় না। এক চোষণ আমরা বুঝি, অর্থাৎ বাচ্চা স্তন মুখে নিয়ে একবার টান দিলে যেটা হয় এটা হলো এক চোষণ। আর একবার হয় একবার মুখ লাগিয়ে মুখ না সরানো পর্যন্ত যতবার খাবে ততক্ষণ, অর্থাৎ মুখ লাগিয়ে মুখ সরানো পর্যন্ত, মুখ সরালে এটা একবার হিসাবে গণ্য হবে। সুতরাং এইভাবে মুখ লাগিয়ে মুখ সরাবে, এইভাবে 5বার পূর্ণ করলে তারপর রজাত সাব্যস্ত হবে, তাছাড়া রজাত সাব্যস্ত হবে না। এই দুটি শর্ত। ইচ্ছায় অনিচ্ছায় ভুলবশত যেভাবে খাক না কেন এই ক্ষেত্রে রজাতের বিধানে কোনো পার্থক্য নেই। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহু খায়রান জাযা।